এই যে রাতে আমরা নিশ্চিন্ত হয়ে ঘুমিয়ে পরের দিন সকালবেলা সূর্যটা দেখতে পাচ্ছি, তার একমাত্র কারণ হচ্ছে আমাদের ইন্ডিয়ান আর্মি। তো আমি অন্তর থেকে আমার ইন্ডিয়ান আর্মি ভাইদের জন্য প্রণাম এবং শ্রদ্ধা ও ভালোবাসা জানাই। জয় হিন্দ, বন্দে মাতরম। আমার এইরকম বেজার মুখের কারণ হচ্ছে বৃষ্টি। আসলে আমি রেডি হয়েছিলাম আমার বান্ধবীর মেয়ের অন্নপ্রাশনে যাব বলে, কিন্তু দেখুন কীরকম বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। অলরেডি দেরি হয়ে গেছিলো, তারপর আবার বৃষ্টি। ওই দিন কি ছিল অক্ষয় দ্বিতীয়া। হ্যাঁ জানি অনেকটাই দেরি হয়ে গেছে ভিডিওটা আপলোড করতে। আসলে অনেকটা ব্যস্তও ছিলাম, তারপর মন খারাপ, এসব চলছে দেশে, তাই আর ভিডিওটা আপলোড করতে পারিনি। তো ওই দিন আমাদের পাশের বাড়িতে আরেকজন ক্ষুদে সদস্যেরও অন্নপ্রাশন ছিল, আর তার অন্নপ্রাশনটা হয়েছিল কৃষ্ণ মন্দিরে। আমার শ্বশুর শাশুড়ি যা তার জন্যই বেরিয়েছিল, শুধুমাত্র আমার জন্য আমার শাশুড়ি রয়ে গেছিলো আমাকে ছেড়ে, তারপর সে ওই অন্নপ্রাশন বাড়িটায় যাবে। তো আমরা বৃষ্টি থামার পর টোটো করে চলে যাচ্ছিলাম। সত্যি কথা বলতে আমার এই ভিডিওটা একদম আপলোড করতে ইচ্ছে হচ্ছিল না, কিন্তু যেহেতু ফেসবুকে আমি কাজ করি তাই ভাবলাম ভিডিওটা আপলোড করেই দিই। যাই হোক, তো আমার শাশুড়ি মা ছেড়ে দিয়ে চলে গিয়েছে। আর রাস্তায় একদম শেষ প্রান্তে দেখা হয়ে গেল আমার আরেক বান্ধবীও তার বরের সঙ্গে। তো আমি আমার বান্ধবীর বাড়ি চলে এলাম, তারপর ওর বর বিশুদা আমাদেরকে অভ্যর্থনা করার জন্য চলে এসেছিল। এসেই দেখি ক্ষুদে সদস্যের ফটো সেশন চলছে। আর এই হলো আমার বান্ধবী, ওর নাম সঞ্চয়িতা। আর তারপর আমরা যে যার গল্প করছিলাম, দিয়ে বিশুদা আমাদের জন্য কোল্ড ড্রিঙ্কস নিয়ে এলো। দিয়ে আমরা খেয়ে নেওয়ার পর আবার আমাদের ফটো সেশন শুরু হয়ে গেল। দিয়ে আমাদের সাথে কিছুটা পিক তোলার পর আমি কথা বলছিলাম এই গুড়িয়ার সাথে। এটা হলো সঞ্চয়িতার বড় মেয়ে, ও খুব কিউট আর খুব সুন্দর কথা বলে, আমার তো খুব ভালো লাগে। দিয়ে আমরা কিছু মুহূর্ত কাটিয়ে নেওয়ার পর আমরা চলে এসেছিলাম খাওয়ার প্রান্তে। ওই দিনকে যেহেতু বৃষ্টি হয়েছিল তাই রাস্তা বড্ড পিচ্ছিল হয়ে গেছিলো, তাই আমরা সবাই সাবধানে আসতে এসে খাবার টেবিলে বসে পড়েছিলাম। আর দেখুন আমার মেয়ে প্রথমে পাতা নিয়ে নিয়েছে, ও বড় খাওনদার, ও কত কিছু নাই খাবে। দিয়ে ওকে আমি একজনকে দিয়ে দিয়ে নিজে খেয়ে খেয়ে নিচ্ছিলাম। খাবার দাবারগুলো খুবই ভালো হয়েছিল। খেয়ে নেওয়ার পর আমরা আবার চলে গেছিলাম ফটো সেশানে। তখন আমাদের ক্ষুদে সদস্যের ভালো করে ফটো নেওয়া হয়নি, ও খুব কান্নাকাটি করছিল। কিন্তু এখন দেখুন কত সুন্দর করে পোজ দিয়ে দিয়ে ফটো দিয়েছে। ও কিন্তু খুব সুন্দর করে এখন পোজ দিচ্ছিল, যার জন্য করে ফটোগুলো খুব ভালো এসেছিল। তো আমাদের তিন বান্ধবী অনেক দিন পরে আমরা একসাথে হয়েছিলাম, মুহূর্তগুলো খুবই ভালো কেটেছিল। তারপর যে যার বাড়ির উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছিলাম। এই পর্যন্তই আমার ভিডিওটি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সবাই ভালো।